বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে বাজারে নানা গুজব ছড়িয়ে চলেছে স্বার্থান্বেষী একটি মহল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে বাংলাদেশে এই হবে সেই হবে, এমনকি ট্রাম্প জয়ের পর তাদের ব্যাপক উচ্ছ্বাসও দেখা গেছে। এবার তাদের মুখেই যেন চপেটাঘাত করল মার্কিন যুক্তরাষ্ট্র। শপথ পরে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর সবচেয়ে বড় চুক্তিটি হলো বাংলাদেশের সঙ্গে। যুক্তরাষ্ট্রে ট্রাম্প ক্ষমতায় আরোহণের পরপরই সারা বিশ্বে পরিবর্তনের হাওয়া লেগেছে, বদলে যাচ্ছে বিশ্ব বাণিজ্যের অনেক হিসেব নিকেশ। ক্ষমতা গ্রহণের পর ট্রাম্প ঘোষণা দেন দেশটিতে জ্বালানির অনুসন্ধান বাড়াবেন তিনি। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহের জন্য ট্রাম্প প্রশাসনের সাথে একটি বড় চুক্তি করেছে বাংলাদেশ সরকার। এই চুক্তির আওতায় প্রতি বছর পঞ্চাশ লাখ টন এলএনজি কিনবে বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে আর্জেন্ট এলএনজি চুক্তি প্রমাণ করে ট্রাম্প প্রশাসনের উপর এই খাত সংশ্লিষ্টদের আস্থা রয়েছে। সম্প্রতি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক আর্জেন্ট এলএনজি কোম্পানি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে আর্জেন্ট এলএনজি কোম্পানিটি লুইজিয়ানায় বার্ষিক পঁচিশ মিলিয়ন টন এমটিপিএ এলএনজি উৎপাদন সক্ষমতার অবকাঠামো নির্মাণ করছে। বাংলাদেশের সঙ্গে এই চুক্তিটি একটি বাধ্যবাধকতাহীন চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়েছে। যদি লুইজিয়ানায় পোর্ট ফোর্সনে আর্জেন্ট এলএনজির প্রকল্পটি সম্পন্ন হয়, তবে এর কার্গোগুলো বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত জ্বালানি সংস্থা পেট্রোবাংলার কাছে বিক্রি হতে পারে বলে চুক্তিতে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প সোমবার ক্ষমতা গ্রহণের পর থেকে এটি প্রথম বড় মার্কিন এলএনজি সরবরাহ চুক্তি। শিল্প বিশেষজ্ঞরা মনে করছেন, এটি নতুন প্রশাসনের জ্বালানি বান্ধব নীতির প্রতি আস্থার প্রতিফলন। ক্ষমতা গ্রহণের পর থেকে ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকটি নির্বাহী আদেশ দিয়েছেন। এসব পদক্ষেপের মধ্যে যুক্তরাষ্ট্রের জ্বালানি বিভাগের এমন লাইসেন্স স্থগিতাদেশ প্রত্যাহার করাও অন্তর্ভুক্ত। ফলে সেই দেশগুলোতে সুপার কোল্ড গ্যাস রফতানিতে যুক্তরাষ্ট্রকে অনুমতি দেয়, যেসব দেশের সঙ্গে দেশটির মুক্ত বাণিজ্য চুক্তি নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থার তথ্য মতে, দেশটি বর্তমানে বিশ্বের বৃহত্তম এলএনজি রফতানিকারক। দুই হাজার আঠাশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রের এলএনজি রফতানির সক্ষমতা দ্বিগুণ হবে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই চুক্তির বিষয়ে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্সকে জানান, এই চুক্তি বাংলাদেশের ক্রমবর্ধমান শিল্পভিত্তির জন্য নির্ভরযোগ্য জ্বালানি সরবরাহ নিশ্চিত করবে। এছাড়াও এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। জ্বালানি চাহিদা মেটানোর জন্য বাংলাদেশ দীর্ঘমেয়াদী সমাধান খুঁজছে। এছাড়াও এলএনজির ব্যবহার বাড়ানোর দিকে জোর দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ। তবে দুই হাজার বাইশ সালে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়, তখন এলএনজির মূল্যের ঊর্ধ্বগতি ঘটে। এরপর থেকে সস্তা কয়লার ব্যবহারের দিকে ঝুঁকতে বাধ্য হয় বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এলএনজি সরবরাহে বাংলাদেশ পনেরো বছরের জন্য চুক্তিবদ্ধ হয় কাতার এনার্জি ও যুক্তরাষ্ট্রভিত্তিক এক্সিলারেটর এনার্জির সঙ্গে। চুক্তির আওতায় তারা বাংলাদেশে বছরে এক মিলিয়ন বা দশ লাখ টন এলএনজি সরবরাহ করবে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এই এলএনজি সরবরাহ শুরু করার কথা রয়েছে।